শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ নিউজ আপডেটগুলো। বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য, মমতার এক ঘোষণায় ধন্য ধন্য করছে সবাই। ইডিকে চ্যালেঞ্জ, আর্থিক তছরূপ মামলায় সুপ্রিম কোর্টে অভিষেক, কি জানালো শীর্ষ আদালত? কলকাতা পুরসভার নয়া নিয়ম, বিল্ডিং প্ল্যানের সঙ্গে এবার জমা দিতে হবে এই নথির জারি বিজ্ঞপ্তি। 1100 টাকা বাড়ল ভাতা, এই সরকারি কর্মচারীদের বিরাট সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। কেন তদন্ত বন্ধ? সরকার তো নিজেই নিয়োগ দুর্নীতি মামলায় বড় নিয়োগ কলকাতা হাইকোর্টের। তৃতীয়বার সাংসদ হয়ে প্রতিশ্রুতি পূরণ, দেবের এক পদক্ষেপে খুশির হাওয়ার ঘাটালে। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। বিরাট সুখবর রাজ্য সরকারি কর্মীদের জন্য, মমতার এক ঘোষণায় ধন্য ধন্য করছে সবাই। লোকসভা ভোটে বড় সাফল্যের পর থেকেই সরকারি কর্মীদের জন্য একের পর এক ঘোষণা করে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেড়েছে একাধিক দপ্তরের কর্মীদের ভাতাও। এরই মাঝে এবার রাজ্যের তরফে ফের সুখবর। এবার থেকে স্বাস্থ্য প্রকল্পে আরও একটি সুবিধা পেতে চলেছেন রাজ্য সরকারি কর্মীরা। সরকারি কর্মীদের জন্য বড় ঘোষণা রাজ্যের। জানিয়ে রাখি, এবার থেকে চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামে ইনজেকশনের পুরো দাম স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে মিলবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকার তরফে কথা জানানো হয়েছে। আগে অবশ্য নিয়ম অন্য ছিল। আগে এই চোখের ইনজেকশনের জন্য স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে সরকারি কর্মীরা 75,000 টাকা করে পেতেন, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মীকে নিজেকে দিতে হতো। বর্তমানে লুসেন্টিস ইনজেকশনের দাম 50,000 পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগে অনুমোদন নিতে হবে বলে নিয়মে বলা হয়েছে। পাশাপাশি রিপোর্ট অনুযায়ী 100 মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের জন্য রাজ্য সরকারি কর্মীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বাড়ানো হয়েছে। জানিয়ে রাখি, এতদিন এই 100 মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের ক্ষেত্রে সরকারি কর্মীরা সর্বোচ্চ 3000 টাকা করে পেতেন, তবে এবার থেকে পুরো দামই দেওয়া হবে। ওদিকে কিছুদিন আগেই সরকারি কর্মীদের হেলথ স্কিম নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও কিছু হাসপাতালকে যুক্ত করেছে সরকার, যার ফলে উপকৃত হবেন সরকারি কর্মীরা। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী স্বাস্থ্য স্কিমে যুক্ত হওয়া নতুন হাসপাতালগুলি হল কলকাতা কিডনি ইনস্টিটিউট, তপোবন হাসপাতাল, Techno India Dama health care centre, Arambagh diagnostic, ASG হাসপাতাল। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ইডিকে চ্যালেঞ্জ, আর্থিক তছরূপ মামলায় সুপ্রিম কোর্টে অভিষেক, কি জানালো শীর্ষ আদালত? নিয়োগ দুর্নীতি থেকে কয়লা পাচার, বিগত সময়ে একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এর মধ্যে কয়লা কাণ্ডে তদন্তে একাধিকবার দিল্লিতে ইডির সদর দপ্তরে তলব করা হয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সেই নিয়ে আর্থিক তছরূপ মামলা ইডির জারি করা সমনকে চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টে অভিষেক। কয়লা কাণ্ডে একাধিকবার অভিষেককে দিল্লিতে ইডির সদর দপ্তরে তলব করা হয়েছিল। এই নিয়ে সেদিন প্রশ্ন ওঠে সুপ্রিম কোর্টে।
অভিষেকের আইনজীবী কপিল সিব্বল বলেন, আর্থিক তছরূপ মামলায় পিএমএলএ অ্যাক্টের অধীনে অভিযুক্তকে তলব করার কোনো নির্ধারিত পদ্ধতি নেই। সিব্বালের সওয়াল, অভিযুক্তকে তলবের জন্য আইন দ্বারা প্রতিষ্ঠিত একটি পদ্ধতি থাকতে হবে, তবে পিএমএলএ তে কোনো পদ্ধতি নেই। এই পদ্ধতির অভাবই একটি পদ্ধতিতে পরিণত হয়েছে। এইভাবে সরকারকে দেখাতে প্রমাণ করতে হবে যে এমন একটি পদ্ধতি রয়েছে যা তারা অনুসরণ করছে, যেটি আইনসিদ্ধ যুক্তিসম্মত। যে পদ্ধতিতে তার মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তোলেন সিনিয়র আইনজীবী কপিল সিব্বাল। পাশাপাশি কলকাতা ইডির পূর্বাঞ্চলীয় অফিস থাকা সত্ত্বেও কেন তাকে বারংবার দিল্লিতে ইডির সদর দপ্তরে তলব করা হচ্ছে সেই নিয়েও প্রশ্ন তোলেন আইনজীবী। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, কলকাতা পুরসভার নয়া নিয়ম, বিল্ডিং প্ল্যানের সঙ্গে এবার জমা দিতে হবে এই নথি, জারি বিজ্ঞপ্তি। গত মার্চ মাসে কলকাতা পুরসভার 134 নম্বর ওয়ার্ডের অন্তর্গত গার্ডেন রিচে ভেঙে পড়েছিল নির্মীয়মান একটি বহুতলের একাংশ, যার জেরে প্রাণ হারায় 13 জন। অভিযোগ ওঠে জলাভূমি ভরাট করে এই অবৈধ নির্মাণ বানানো হচ্ছিল। গোটা ঘটনায় তুমুল সমালোচনার মুখে পড়ে কলকাতা পুরসভা। এরপর 4 মাসের মাথায় বিরাট পদক্ষেপ নিল কেএমসি। মার্চ মাসে গার্ডেন রিচে বহুতল ভেঙে পড়ার পর থেকে অ্যাকশনে দেখা গিয়েছে কেএমসি কে। অবৈধ নির্মাণ রুখতে একাধিক পদক্ষেপের কথাও সামনে এসেছে। এবার জানা গেল কলকাতা পুরসভার প্রত্যেক ওয়ার্ডে বিল্ডিং প্ল্যান জমা করার সঙ্গে সার্ভে রিপোর্টও জমা করতে হবে। জানা যাচ্ছে কোনো জমির চরিত্র সহ নানান তথ্য থাকে এই রিপোর্টে। কোনটা বাস্তু জমি আর কোনটা জলাজমি সেই বিষয়ে সার্ভে রিপোর্টে উল্লেখ করা থাকে। এতদিন অবধি কলকাতা পুরসভার 1 থেকে 100 নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে বিল্ডিং প্ল্যানের সঙ্গে সার্ভে রিপোর্ট জমা করতে হতো, অ্যাডেড এরিয়ার ক্ষেত্রে তা করতে হতো না। তবে এবার থেকে প্রত্যেকটি ওয়ার্ডের ক্ষেত্রেই বাধ্যতামূলক করে দিল কেএমসি। এই প্রসঙ্গে লাইসেন্সড বিল্ডিং সার্ভেয়ার তথা এলবিএসরা বলছেন, কলকাতা পুরসভার কাছে added area digital survey report নেই। অন্যদিকে মেয়র ফিরহাদ হাকিম বলেন, আস্তে আস্তে পুরোটাই ডিজিটাল করা হচ্ছে। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, 1100 টাকা বাড়ল ভাতা। এই সরকারি কর্মচারীদের বিরাট সুখবর দিল পশ্চিমবঙ্গ সরকার। দিনের পর দিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় হারে চাই মহার্ঘ ভাতা, এই দাবিতে বহু দিন থেকে আন্দোলন চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টে গড়িয়েছে মামলা। এসবের মধ্যেই এক শ্রেণীর রাজ্য সরকারি কর্মচারীরা বেতন বাড়িয়ে দিল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। এক লাফে বেতন বৃদ্ধির পাশাপাশি ভাতা বৃদ্ধিরও ঘোষণা করা হলো। সম্প্রতি এই মর্মে জারি হয়েছে বিজ্ঞপ্তি। গত 18ই জুলাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তর তরফে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের সুপারভাইজারদের বেতন এবং ভাতা বাড়ানো হয়েছে।
জানিয়ে রাখি, টিএ বাবদ মাসিক 1000 টাকা করে ভাতা প্রদানের কথা বলা হয়েছে। এই বেতন বৃদ্ধি এবং ভাতা বৃদ্ধির নির্দেশিকা 2024 সালের 1 এপ্রিল থেকে কার্যকর হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের অধীনস্থ স্বনির্ভর গোষ্ঠী এবং স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজারদের মাসিক 1100 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী 5 বছর বা তার বেশি সময়ের জন্য কাজে নিযুক্ত থাকা সুপারভাইজারদের বেতন বার্ষিক 600 টাকা বৃদ্ধি পেয়ে 17,000 টাকা করা হয়েছে। যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে 10 বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 700 টাকা করে বেড়ে 21,000। একইভাবে যে সুপারভাইজাররা নিজেদের পদে 15 বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বার্ষিক 800 টাকা করে বেড়ে বেতন 26,000 টাকা করা হয়েছে। পাশাপাশি যে সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 1000 টাকা থেকে বেড়ে 32,000 টাকা। যে সকল সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর ধরে কাজ করছেন তাদের বেতন বার্ষিক 1100 টাকা করে বেড়ে 39,000 টাকা করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, কেন তদন্ত বন্ধ? সরকার তো নিজেই। নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। গত 2 বছরেরও বেশি সময় ধরে রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল। তদন্ত যত এগোচ্ছে উঠে আসছে চাঞ্চল্যকর সব তথ্য। শিক্ষক কেলেঙ্কারির দায়ে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ বহুজনা। এদিকে কেবল সমতলেই নয়, দুর্নীতির কোপ থেকে বাদ যায়নি পাহাড়ও। পাহাড়ে নিয়োগ কেলেঙ্কারি নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলছে মামলা। নিয়োগ দুর্নীতি তদন্তের মাঝেই দার্জিলিং এর শিক্ষাক্ষেত্রে কয়েক হাজার নিয়োগ কোনো নিয়োগ প্রক্রিয়া ছাড়াই হয়েছে বলে অভিযোগ সামনে আসে। বুধবার পাহাড়ের নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। সেখানে আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকার। এদিন শুনানিতে মামলাকারীর আইনজীবী জানান, পাহাড়ের নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি যে হয়েছে সে বিষয়টি সরকারের তরফেও হলফনামায় কার্যত মেনে নেওয়া হয়েছে। অভিযোগের ভিত্তিতে এই নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ওদিকে আবার সেই নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতে সেই মামলার শুনানি চলছে। মামলাকারীর আইনজীবী আরও জানান, এই ঘটনায় রাজ্যের তরফেই এফআইআর করা হয়েছিল, তবে সেই তদন্ত এখনো বন্ধ রয়েছে। এই নিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়েছে রাজ্য সরকার। রাজ্য সরকারের তরফে করা এফআইআর এর ভিত্তিতে তদন্ত কেন বন্ধ রয়েছে সেই প্রশ্নের উত্তর জানতে চেয়েছে বিচারপতি। মামলাকারীর আইনজীবীর দাবি, হঠাৎ করে তদন্ত বন্ধ করে দেওয়া, পাশাপাশি যে পুলিশ আধিকারিকরা তদন্ত বন্ধ রেখেছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত না করা, এটাই প্রমাণ করে যে সরকার নিয়োগ দুর্নীতির তদন্ত বন্ধ করে অন্যায়কে ঢাকা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, তৃতীয়বার সাংসদ হয়ে প্রতিশ্রুতি পূরণ, দেবের এক পদক্ষেপে খুশির হাওয়া ঘাটালে।
এবারের লোকসভা নির্বাচনে জয়ের হ্যাটট্রিক করেছে দেব। ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে ফের একবার জয়ী হয়ে সাংসদ হয়েছেন তিনি। এরপরেই প্রতিশ্রুতি পূরণের কাজে নেমে পড়লেন তৃণমূল নেতা। ভোটের আগে ঘাটালবাসীকে একগুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। এবার এক এক করে সেগুলি পূরণের কাজ শুরু হলো। লোকসভা ভোটে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় দেব বলেছিলেন, তিনি যদি এবারের নির্বাচনে জয়ী হন তাহলে যতগুলি ভোটে জিতবেন তাহলে ততগুলি গাছ লাগাবেন। এদিন তিনি জানালেন সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সমাজ মাধ্যমের পাতায় সেই ছবি শেয়ার করেছেন এই সাংসদ অভিনেতা। ঘাটালের তৃণমূল সাংসদ এদিন নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে একটি ভিডিও শেয়ার করেন। সেখানে দেখা যাচ্ছে কয়েকজন মিলে গাছ লাগাচ্ছেন। ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়েছেন তেরি মিট্টি গানটি। দেব ক্যাপশনে লেখেন, গত 2 মাসে আমরা 45,000-এর বেশি গাছ লাগিয়েছি। অভিনেতার এই পদক্ষেপ দেখে খুশি হয়েছেন তার অগুন্তি ভক্ত অনুরাগীরা। ঘাটাল জুড়ে গাছ লাগানোর এই কর্মসূচি প্রসঙ্গে রামপদ মান্না বলেন, দেব আগেই যেমন জানিয়েছিলেন সেই অনুসারে ঘাটালের 7টি বিধানসভা কেন্দ্রে 2 লাখ গাছ লাগানো হবে। রবিবার থেকে এই গাছ লাগানোর কাজ শুরু হবে। সবং, ডেবরা, পিংলা সহ 7টি বিধানসভা কেন্দ্রে এদিন গাছ লাগানো হবে।